বর্তমানে গণহারে ফেসবুক account hack হয়ে যাচ্ছে। সো সেক্ষেত্রে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা যদি হ্যাক হয়ে যায়, আপনার ফেসবুকের সমস্ত ইনফরমেশন কিন্তু ওই ব্যক্তির কাছে চলে যাবে। সেক্ষেত্রে ওই ব্যক্তি কিন্তু আপনার সম্পর্কে ভুলভাল তথ্য দিয়ে আপনাকে নানা রকম সমস্যায় ফেলে দিবে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফেসবুক অ্যাকাউন্টটা অন্য কেউ হ্যাক করার চেষ্টা করতেছে কিনা বা অন্য কেউ হ্যাক করেছে কিনা, আর যদি হ্যাক করে থাকে আপনারা কিভাবে তাকে বাদ দিবেন বা লগ আউট করে দিবেন, সেটা মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। শুরুতে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের যে আইকনটা আছে এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন আপনারা যে কাজটি করবেন, এখান থেকে see more in account center নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, দেন এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন একদম নিচে দেখেন সিকিউরিটি চেকস, এর নিচে এসে দেখেন where you are log in নামে একটি অপশন দেখতে পারবেন। দেন এখান থেকে where you are logged in এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এবার এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের লোগোটি দেখে আপনার অ্যাকাউন্টটাকে আপনি সিলেকশন করে ফেলবেন। সিলেকশন করার পর এই যে দেখেন এখানে কিন্তু আপনি জানতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটা অন্য কেউ হ্যাক করেছে কিনা। যদি অন্য কেউ হ্যাক করে থাকে আপনি তাকে কিন্তু এখান থেকে লগ আউট কিংবা উড়িয়ে দিতে পারবেন। কিভাবে করবেন দেখে দিচ্ছি। এই যে দেখেন আমার এই ফেসবুক অ্যাকাউন্টটা বর্তমানে দেখেন Xiaomi Redmi Note 13 this device দিয়ে এখানে গ্রিন কালার দিয়ে কিন্তু আইকন দেখাচ্ছে, এই ডিভাইসে লগ ইন করা আছে। তারপর দেখেন এখানে পাশাপাশি আরেকটা স্যামসাং গ্যালাক্সি M21 এখানে ডিভাইস দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর দেখেন স্যামসাং গ্যালাক্সি M21। So এখানে আপনি দেখে নেবেন কোন কোন ব্রাউজারে কোন কোন ডিভাইসের কোন কোন মডেলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা আছে। যদি আপনার মোবাইলে যে মডেল আছে, যে নাম আছে, ওই নাম কিংবা ওই মডেল ছাড়া যদি এখানে অন্য কোনো ডিভাইসের নাম দেখেন, সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন ওই ডিভাইসে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা অন্য কেউ ব্যবহার করছে, অর্থাৎ অন্য কেউ আপনার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক করেছে। সো সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, এখানে আপনার যে আননোন কিংবা অপরিচিত ডিভাইসটি মনে হবে, আপনার সন্দেহজনক হবে, আপনি কি করবেন ওই ডিভাইসের উপর ক্লিক করে দিবেন। ওই ডিভাইসের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে লগ আউট এই অপশনে ক্লিক করে দিবেন। লগ আউট নামে যে অপশনটি আছে এই অপশনে ক্লিক করে দিবেন। তাহলে সে ডিভাইস থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে এবং পরবর্তী সময়ে আপনি সাথে সাথে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করে ফেলবেন এবং সে সাথে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটাকে আপনি মাস্ট বি অন করে রাখবেন। সেক্ষেত্রে অন্য কেউ আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার, জিমেল, পাসওয়ার্ড জেনে গেলেও টু ফ্যাক্টর অথেন্টিকেশনের কোড ছাড়া কিন্তু সে লগ ইন করতে পারবে না। সো মাস্ট বি আপনার পাসওয়ার্ড চেঞ্জ করবেন, সেই সাথে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা যদি অন না থাকে মাস্ট বি অন করে দিবেন। এরপর থেকে কিন্তু আপনি অনেক সেফ থাকবেন, নিরাপদ থাকবেন। আর এভাবে আপনি চেক করতে পারবেন অন্য কেউ আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ব্যবহার করছে কিনা, আর যদি ব্যবহার করে থাকে তাকে আপনারা কিভাবে লগ আউট করে দিবেন কিংবা বাদ দিয়ে দিবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।